বন্ধু তোমার কথায় তোমাকে বলি যে তুমি যে বলেছ দিদি থেকে পিসিমা হয়ে যেতে মাসিমা হয়ে যেতে মুখ্যমন্ত্রী হতে পারতেন না মমতা ব্যানার্জি নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে চৌত্রিশ বছরের সিপিএমের জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে ছড়িয়েছে আর তোমাকেও বলে রাখি তুমি দাদা থেকে কাকা কাকা থেকে জেঠু আমি ভাষা ব্যবহার করি না কিন্তু তুমি এই ভাষাই বোঝো আমার কিছু করার নেই তুমি দাদা থেকে কাকু কাকু থেকে জেঠু আর জেঠু থেকে দাদু হবে তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না দম থাকলে লড়ো লড়ো করতে পারলে করো লড়তে পারলে লড়ো আর ধরতে পারলে ধরো নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো আমি চ্যালেঞ্জ করছি ব্যবধান আরো বাড়বে আরে আমার জায়গায় অন্য কেউ হলে বলতো কি যে বিপুল ব্যবধানে জিতবো আমি বলছি ব্যবধান বাড়াবো আমার চ্যালেঞ্জ পছন্দ সাত লক্ষ দশ হাজার টাকা এগারো হাজার করব বারো হাজার করবো এক ভোট কমবে না বাড়বে আমার আস্থা মানুষের প্রতি আমার রাস্তা তৃণমূলের কর্মীদের প্রতি আমার আস্থা তৃণমূলের বুথে বসা কর্মীদের উপর তার কারণ তারা সারা বছর মানুষের পাশে থাকে মানুষের বিপদে আপদে মানুষ কাউকে পাক না পাক তৃণমূল কর্মীরাই ছুটে যায় আমরা সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি আর আগামী দিনও ব্যতিক্রম হবে না যাই হোক সভা অনেকক্ষণ শুরু হয়েছে সাড়ে পাঁচটা বাজে তিনটে সভা শুরু হয়েছে প্রায় আড়াই ঘন্টা হতে চলল যারা এসছেন আপনারা বইগুলো নিয়ে যাবেন এবং এলাকায় যাতে সার্বিকভাবে আমরা কি কাজ করেছি মানুষ জানতে পারে মানুষ বুঝতে পারে সেটা আপনারা সুনিশ্চিত করবেন এবং বিজেপির কুৎসার ধারাবাহিক জবাব যেভাবে আমরা দিয়েছি একইভাবে দিতে হবে আমরা যেমন নিঃশব্দ বিপ্লব করেছি বিজেপি করেছে সশব্দে কুৎসা নিঃশব্দ বিপ্লবের উল্টো তো কুৎসার জবাব নিঃশব্দ বিপ্লবের মাধ্যমে মানুষকে তথ্য পরিসংখ্যানের নিরিখে আমরা দিয়েছি আগামী দিনও দেবো আমি সকলকে আরেকবার ধন্যবাদ কৃতজ্ঞতা প্রণাম জানিয়ে আমার অভিনন্দন জানিয়ে আমার শ্রদ্ধা নিবেদন করে প্রবীণ যারা এসছেন তাদের সকলকে আপনাদের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করে আর সমবয়সী সহযোদ্ধা যারা এসছেন তাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে মায়েদেরকে আমার কৃতজ্ঞতা জানি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ মামাটি মানুষ জিন্দাবাদ জয় বাংলা জয় বাংলা 조이 방글라, 조이 방글라, 조래모론 조이 방글라, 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 오늘 커넥터 노바디, 노시카.